অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী মঙ্গলবার বিকেলে সিলেট সার্কিট হাউজে আইন শৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে। দেশের দু একটি দল রয়েছে যাদের নিষিদ্ধ করা রয়েছে, তারাও থাকতে পারে। শিক্ষার্থীদের বিষয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে আলোচনা করা হচ্ছে। কমিউনিটি পুলিশ সম্পর্কে তিনি বলেন, তাদের কার্যক্রম বৃদ্ধিতে সরকার কাজ করে যাচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অগস্টের পর থেকে অনেক উন্নতি হয়েছে, সেজন্য সবার সহযোগিতা চান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই এই জন্য আজকে বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথেও একটা আলোচনা হয়েছে এবং আমার মনে হয় আলোচনার পরে একটা ফলপ্রসূ মানে আলোচনা এবং এটা সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে। যেহেতু ছাত্ররা তো আমাদের এই ভাই, আমাদের এই ছেলে, আমাদের এই মেয়ে, আমাদের এই বোন, এগুলোর প্রতি আপনি খুব একটা কঠোর হওয়া সম্ভব না, তাদের আপনি বোঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং তারা বুঝতে পারছে।